আমাদের আটতলা বিশিষ্ট বিল্ডিং এর বাইরে আমরা এখানে মাচা করতেছি। তো দেখুন, আসলে আমাদের জীবনটি আসলে অনেক ঝুঁকির মধ্যে থাকে। আমরা এখানে কিভাবে মাচাগুলা বা ভাড়াগুলি এখানে আমরা তৈরি করতেছি। একেবারে নিচ থেকে আমরা বাঁশ বাঁধতে বাঁধতে উঠে চলে আসছি। তো আমার অন্য সাইটেও বা এই বিল্ডিংয়ের অন্য সাইটেও কিন্তু আমরা সেখানে দোলনা ভাড়া করেছি, অর্থাৎ দড়ির ভাড়া। তো ওইটা এক পাশে লাগাইছি আর এইটা লাগাইছি এই পাশে, কারণ আমার প্লাস্টারটি দ্রুত হতে হবে। তো আমার এই মাচাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।